নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে নিয়ে এসেছি। আজকে একটা রান্না করব। এই যে কাঁকড়া মাছ দিয়ে, মাছটা আমি ভেজে রেখেছি, কাঁকড়া মাছ দিয়ে গাটি কচু দিয়ে করব। এই যে মাছটা আমার ভেজে রেখেছি আগের থেকে। এই যে হলো গাটি কচুটা সেদ্ধ করে কেটে কেটে রেখেছি। জিরা তেজপাতা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু একটু দেবো হলো পেঁয়াজ, এই যে একটু পেঁয়াজ দেবো। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ নাও দিতে পারেন, আমি একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপর বাকি মশলাগুলো দেবো। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরার গুঁড়া, রেড চিলি, হলুদ, নুন। তারপর দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। হালকা ভেজে দিয়ে দেবো হলো গাটি কচুটা দিয়ে দেবো। আমার হালকা তেল, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো হলো এই গাটি কচু, সেদ্ধ গাটি কচুটা একটু কষিয়ে নেবো। গাটি কচুটা কষানো হয়ে গেছে। এবার ঝোলের আন্দাজে জল দিয়ে দেবো। হালকা ফুটে উঠলে মাছটা, ভাজা মাছটা আমি দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে, এবার এই মাছগুলো দিয়ে দেবো। মাছটা আবার ফুটে উঠলে পরে দিয়ে দেবো হলো, দিয়ে দেবো এই যে বিলাতি ধনে পাতা দিয়ে দেবো, আমার বাড়ির গাছের বিলাতি ধনে পাতা, এটা কেটে দিয়ে দেবো। একটু মাছটা ফুটে ফুটে উঠুক, তারপর।
আমার ইয়েটা ঝোলটা হয়ে গেছে, কাইকা মাছ আর গাটি কচুর ঝোলটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বিলাতি ধনে পাতা। বিলাতি ধনে পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। আমার মতো একবার রান্না করে দেখতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না দেবো। আর অনেকে যদি মনে হয়, কারোর যদি মনে হয় যে এখানে পেঁয়াজ দেবো না, পেঁয়াজ নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা, খারাপ লাগবে না। আমি পেঁয়াজ দিয়েছি আর কি, আমার ইচ্ছা। আমার রেসিপিটা।